Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 Subhanallah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি নরসিংদী জেলার পলাশ থানার মধ্য পারুলিয়া গ্রামে। আজকে আমরা আসছি এখানে একজন তরুণ উদ্যোক্তার কোয়েল পাখির খামারে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছনে কিন্তু অসংখ্য কোয়েল পাখি রয়েছে। এইখানে মূলত 11,000 পাখি রয়েছে এবং পাশেই রয়েছে ব্রুডিং করা কোয়েল পাখি, যেখানে রয়েছে 12,000। এই শেডে রয়েছে টোটাল 23,000 পাখি এবং এই উদ্যোক্তার কিন্তু আরও বেশ কয়েকটি শেড রয়েছে। তো সেই শেডগুলোতে কিন্তু ওনার পাখি রয়েছে। সব মিলিয়ে ওনার প্রায় 50,000 ছোট বড় পাখি রয়েছে। আপনারা অনেকেই কিন্তু ভালো মানের কোয়েল পাখি সংগ্রহ করতে চান। তো স্বাধীন ভাই মূলত কিন্তু বিভিন্ন বয়সের পাখি বিক্রি করে থাকেন। উনি একদম ভালো মানের যে জিরু বাচ্চা রয়েছে সে জিরু বাচ্চা বিক্রি করেন। উনি কোয়েল পাখির ব্রুডিং করা বাচ্চা বিক্রি করে থাকেন এবং একদম রেডি পাখিও বিক্রি করে থাকেন, যেই পাখিগুলোর বয়স হচ্ছে 30 থেকে 32 দিন এবং যেগুলোর ওজন হচ্ছে 100 গ্রাম। আপনারা একদম বাছাই করে কিন্তু যে মেয়ে পাখিগুলো রয়েছে সেই পাখিগুলো কিন্তু ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো আজকে আমরা আপনাদেরকে যে বিভিন্ন বয়সের যে কোয়েল পাখি রয়েছে সেই পাখিগুলো সম্পর্কে আমরা আপনাদেরকে জানাবো যে উনি কেমন দামে এই পাখিগুলো বিক্রি করছেন বা আপনারা এখান থেকে কেমন দামে এই পাখিগুলো সংগ্রহ করবেন এবং কিভাবে মূলত আপনারা খামার করলে লাভবান হবেন সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম স্বাধীন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। স্বাধীন ভাই, আপনার ফার্মে এসে আরো ভালো লাগছে। প্রচুর কোয়েল পাখি দেখতে পাচ্ছি, ছোট বড়। কতগুলো পাখি রয়েছে এই শেডে?
এখানে প্রায় ২৩,০০০ পাখি রয়েছে। এখানে আছে আপনার রেডি পাখি আছে ১১,০০০। ওই পাশে দেখতে পাচ্ছেন বোর্ডিং করা আছে আপনার ১২,০০০ সামথিং আর কি।
আচ্ছা, আপনার শেড তো আরো আছে।
আরো আছে।
সব মিলে কত পাখি আছে?
সব মিলে আপনার ৫৫-৬০ হাজার আপাতত আছে, ইনশাল্লাহ সামনে আরো বাড়বে।
আচ্ছা, তো স্বাধীন ভাই, আমরা একটা কথা সবসময় শুনে থাকি যে বলা হয় যে যারা কোয়েল পাখি পালন করে শীতকালে নাকি লাভটা বেশি হয়, অন্যান্য সময় তুলনামূলক কম হয়। তো এখন তো আসলে শীতকাল না, এই সময়ে আপনি এরকম এত বেশি বিশাল আকারে এই কোয়েল পাখি পালন করতেছেন, একটু যদি এই বিষয়ে জানতে চাই লাভ লস সম্পর্কে।
অবশ্যই। আসলে আগে আপনার শীতকালেই পাখিটা ভালো চলতো, কিন্তু এখন আপনার শীতকাল লাগে না। শীতকালের আগেও মাংসের চাহিদা থাকে এবং ডিমের চাহিদা শীতের আগে আরো বেশি ভালো থাকে। হ্যাঁ, ডিমের যেরকম শীতকালে ডিমের প্রোডাকশনটা কমে যায়, চাহিদা একটু ভালো থাকলেও ডিমের প্রোডাকশন একটু কম হয়। তো শীতের আগে আপনার ডিমের চাহিদা অনেক ভালোও থাকে মোটামুটি, এবং আপনার ডিমটা অনেক বেশি আসে, পার্সেন্টেজ বেশি আসে।
আচ্ছা, এখন আপনারা যে পাখিগুলো পালন করতেছেন এগুলো কি জন্য পালন করা হচ্ছে মূলত?
এগুলো সেল করার জন্য পালন করা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, অলরেডি কাস্টমার এসে পড়ছে নেওয়ার জন্য।
সেল করার জন্য। আচ্ছা, কোন কোন বয়সের পাখিগুলো তাহলে আপনি এখন সেল করতেছেন?
আমাদের এখানে আপনার যদি বয়সের কথা বলেন অন্তত ৩২ থেকে ৩৫ দিন, এবং ওয়েটের কথা বলে ১০০ গ্রাম কমন ওয়েট হবে। এই পাখিটা আমরা সেল করছি, যেটা ১০ থেকে ১২ দিনের মধ্যে ডিম দিবে আর কি।
ফার্দার।
একদম রেডি পাখি যেটা।
রেডি পাখি।
আচ্ছা, আমরা এখন এই যে শেডে রয়েছি যে পাখিগুলো, এগুলোর বয়স কতদিন?
এগুলো বয়স হচ্ছে ৩৩ দিন।
33 দিন।
জি।
তাহলে এই পাখিগুলো আপনারা বিক্রি করতেছেন যারা এই যে নিয়ে একদম রানিং ডিমের জন্য পালন করবে তাদের জন্য।
হুম। হ্যাঁ, এটা ১০ দিনের মধ্যেই প্রোডাকশন আসবে।
আচ্ছা, 10 দিনের মধ্যে প্রোডাকশন চলে আসবে।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, এই যে পাখিটা আপনি 32-33 দিন পালন করতেছেন, এর মধ্যে কয়টা ভ্যাকসিন করেছেন?
এটার মধ্যে আপনার ২ টা ভ্যাকসিন করানো হয়।
দুইটা।
হ্যাঁ।
যারা নিবে নেওয়ার পরে তাদেরকে আর কয়টা ভ্যাকসিন করতে হবে?
আরেকটা ভ্যাকসিন করালে চলবে। এটা আপনার ডিম প্রোডাকশনে আসার পরে।
আচ্ছা, দুইটা ভ্যাকসিন যে করেছেন কতদিন বয়সে করেছেন এবং কি কি রোগের জন্য করেছেন?
আচ্ছা, আচ্ছা। এটা গামবোরো এবং রানীক্ষেতের ভ্যাকসিনটা আমরা করিয়ে থাকি। হুম।
রানীক্ষেত এবং গামবোরো।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, কতদিন বয়সে কতদিন বয়সে করা হয়েছে?
এটা ৫ দিন এবং ১০ দিন বয়সে করানো হয়।
5 দিনে, আরেকটা হচ্ছে 10 দিনে।
১০ দিনে। জি।
আচ্ছা, যারা নিবে নেওয়ার পরে কতদিন পরে আরেকটা কি রোগের জন্য ভ্যাকসিন করতে?
ভ্যাকসিনের মেয়াদটা থাকে আপনার প্রায় ২ মাস আরকি। তো এটা আপনার যখন ফুল ডিম প্রোডাকশনে ফুলে এসে পড়বে তখন একটা ভ্যাকসিন করিয়ে দেবে।
2 মাস।
জাস্ট খাইয়ে দিলেই চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো স্বাধীন ভাই, আমরা তো দেখতে পাচ্ছি যে আপনার এখানে ব্রুডিং করা বাচ্চা রয়েছে।
হ্যাঁ, বোর্ডিং করা বাচ্চা।
আচ্ছা, তো ব্রুডিং করা বাচ্চা বিক্রি করেন?
জি, বোর্ডিং কমপ্লিট বাচ্চাও সেল করা হয় এবং আপনার যেটা আপনার জিরো বাচ্চা ওইটাও সেল করা হয়, খুব এক গ্রেডের বাচ্চা কোম্পানির।
আচ্ছা, ব্রুডিংটা আসলে সাধারণত কতদিনে শেষ হয় কোয়েল পাখির?
বোর্ডিংটা আসলে ওয়েদারের উপর ডিপেন্ড করে আপনার শেষ হওয়ার। আপনার মাঝে মাঝে ৩-৪ দিনও লেগে যায় যখন আপনার ওয়েদারটা খুব হট থাকে, গরম থাকে। আর যখন আপনার ওয়েদারটা এরকম যেখানে আপাতত বৃষ্টি, এটা ৬ দিনের মতো লাগবে বোর্ডিং কমপ্লিট করতে।
আচ্ছা আচ্ছা, এটা ওয়েদারের উপর নির্ভর করে আপনার কম বেশি হতে পারে ব্রুডিংটা।
জি, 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 ওয়েদার উপর ডিপেন্ড করে।
আচ্ছা, ব্রুডিং কমপ্লিট করা বাচ্চা কেমন দামে আপনারা বিক্রি করে থাকেন?
বোর্ডিং যেটা কমপ্লিট করা আছে এটা ৳১৫ ৳১৬ করে সেল করা হয়।
15 টাকা 16 টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, বয়স কতদিন থাকে তাহলে সাধারণত?
এটা আপনার সাধারণত ৮-১০ দিন।
8-10 দিন।
জি।
আচ্ছা, আর এই যে ডিমের জন্য যে রেডি পাখিটা আপনারা 30-32 দিনে বিক্রি করতেছেন, 100 গ্রাম ওজন বলতেছেন, এই পাখিটা কত করে সেল করতেছেন?
হুম, হুম। এটা আপাতত ৳৫০ করে সেল হচ্ছে।
50 টাকা করে সেল করতেছেন।
জি।
আচ্ছা ভাই, এই পাখি কিনতে কিনতে গিয়ে কিন্তু অনেকে আবার প্রতারণার শিকার হয়ে থাকে যে তাদেরকে পুরুষ পাখি দিয়ে দেওয়া হয়।
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, তো এই যে বড় পাখি নিলে তো এরকম কোনো প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা নাই বললে চলে নাকি?
না, যদি বিগ সাইজের পাখি নেওয়া হয় অন্তত ১০০ গ্রাম ওয়েটের পাখি, তাহলে যে আপনি বাছাই করবে সেও বাছাই করতে পারে সুষ্ঠুভাবে এবং ওই ক্ষেত্রে আপনার পুরুষ যাওয়ার সম্ভাবনা একেবারেই কম। সর্বোচ্চ ২-৩% যেতে পারে চোখের ভুলে। কেউ তো আর দেওয়ার চেষ্টা করে না, চোখের ভুলে যেতে পারে।
আচ্ছা আচ্ছা, আর আপনারা তো একদম জিরো বাচ্চা বিক্রি করতেছেন, জিরো বাচ্চাটা কত করে বিক্রি করতেছেন?
জি। জিরো বাচ্চা একটা আছে, ২ টা ভেরিয়েন্ট হয়। একটা হচ্ছে কোম্পানির খুব ভালো গ্রেডের হ্যাচিং এবিলিটি ৯০-৯২%। ওইটা আপনার ৳৮ করে সেল হচ্ছে এবং যেটা আপনার লোকালটার মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটি ওইটা আপনার ৳৭ করে সেল হচ্ছে।
আচ্ছা, আপনি কোনটা বেশি সাধারণত বিক্রি করেন, কোম্পানিটা না লোকালটা? কারণ আপনাদের এলাকাতে দেখলাম যে প্রচুর পরিমাণে কোয়েল পাখির খামার রয়েছে, পারিবারিক বলা যায়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আমাদের এখানে কোম্পানিটা বেশি চলে, বাট যারা চায়, যারা যেরকম যেটা চায় আমরা ওইটাই দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো স্বাধীন ভাই, প্রতি মাসে আপনার কি পরিমাণ ছোট বড় পাখি বিক্রি হচ্ছে?
আপনার ছোট বড় মিলে অন্তত ৫০,০০০।
Per month?
না, পার মান্থ যদি ছোট বড় মিলিয়ে করেন তাহলে আপনার ১.৫ লাখের মতো চলে যাবে। কারণ জিরো বাচ্চা তো সেল হচ্ছে।
প্রতি মাসে জিরো বাচ্চা এবং ব্রুডিং করা বাচ্চা এবং রেডি বাচ্চা সব মিলিয়ে ১.৫ লাখ বাচ্চা বিক্রি করতেছেন।
রেডি বাচ্চা প্রায় ১.৫ লক্ষ, এর কম না, বেশি ছাড়া।
যাক মাশাআল্লাহ, তাহলে তো মানে প্রচুর পরিমাণে বাচ্চা বিক্রি হয় আপনার বলতে পারি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো স্বাধীন ভাই, কতজন লোক কাজ করতেছে আপনার ওই ফার্মে এই যে ব্যবসা পরিচালনা করার জন্য?
এটার মধ্যে আছে আপাতত দুজন। এমনিতে আপনার প্রজেক্ট রয়েছে ৬টা, মোট ৭ জন কাজ করতেছে আপাতত।
আচ্ছা, তাহলে আপনার যে ব্যবসা এটা তো মূলত লাভই হচ্ছে বাচ্চা বিক্রি করে, তাই তো?
জি, বাচ্চা সেল করে।
এখান থেকে তো আপনি যে ডিম পাচ্ছেন সে ডিম তো আর বিক্রি করতেছেন না, সেগুলো ডিমের পাখিও আছে।
ডিমের পাখিও আছে আমাদের এখানে। আপনি তো বৃষ্টি এখন দেখাতে পারছি না।
আচ্ছা, মানে ডিমের পাখিগুলো থেকে ডিম বিক্রি করতেছেন না সেটা দিয়ে নিজেরাই বাচ্চা উৎপাদন করতেছে?
না, ডিমও সেল করতেছি, আবার নিজেরও বাচ্চা উৎপন্ন করতেছি।
আচ্ছা আচ্ছা। তো একটু জানতে চাই আপনার কাছ থেকে যে আসলে অনেকে বলে যে পাখি পালনে লস হয়, লস কি কারণে হয় সেই বিষয়ে যদি একটু বলতেন।
লসটা হয় যদি আপনি পাখি মারা যায়, পাখি যদি আপনার বিভিন্ন ধরনের পালন যদি ঠিকঠাক মতো না করতে পারেন, তাহলে লসটা হয় আর কি।
আচ্ছা
এবং সঠিকভাবে যদি আপনি সঠিক টাইমে সেল না করতে পারেন, তাহলে লসটা হয় আর কি।
আচ্ছা। এই যে সঠিক টাইমে যদি সেল না হয় যে বিষয়টা বলেন, আপনি যেহেতু প্রতি মাসে ১-১.৫ লক্ষ বাচ্চা বিক্রি করেন, তাহলে আপনার যদি কোনো কারণে সেল না, বিশেষ করে এখন এই যেমন প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে যখন মানে বাচ্চাগুলো বিক্রি না হয় তখন তো অনেক বড় লস হওয়ার কথা।
লস হওয়ার কথা, বাট আমরা বাচ্চাগুলো আগে থেকেই সেল করে থাকি, বুকিং রেখে দিই।
যে কারণে আপনার তাহলে তেমন একটা সমস্যা হয় না, যেহেতু আগে থেকে বুকিং করা থাকে বাচ্চাগুলো।
জি, আমরা যতটুকু আপনার চাহিদা থাকে এর থেকে আমরা 25% আরও কম আমরা উৎপন্ন করে থাকি। সেক্ষেত্রে আর প্রবলেমের শিকার হতে হয় না।
আচ্ছা আচ্ছা। তো নতুনদের জন্য যদি আপনি একটু পরামর্শ দিতেন, নতুনরা কি পরিমাণ পাখি নিয়ে আসলে খামার শুরু করলে বা কিভাবে শুরু করলে আসলে কোয়েল পাখি পালন করে তারা লাভবান হবে?
আপনার নতুন যারা আছে তারা আপনার কম পরিসর নিয়ে শুরু করুক, ধরেন ৫০০ নিয়ে শুরু করুক। সেক্ষেত্রে আপনার খাবারের যে মাপ ওইটা, তারপর হচ্ছে ওষুধের ডোজ ওইটা কমপ্লিট সুন্দরভাবে হবে এবং লাভ লসটা ওইটা সে বুঝতে পারবে। ৫০০ নিয়ে স্টার্ট করুক, তারপরে সে আস্তে আস্তে বেশি হোক। আমাদের এখানে এরকমও লোক আছে যারা ৫০০ পাখি নিয়ে ৫,০০০ পাখি পর্যন্ত নিয়েছে। হ্যাঁ, ৩০০ পাখি নিয়ে আমাদের এখানে এই ১৭,০০০ পাখির রেকর্ডও আছে, যারা ৩০০ পাখি নিয়ে ১৭,০০০ পাখি করেছে আমাদের এখান থেকে নিয়ে।
আচ্ছা। তবে কেউ যদি আপনার কাছ থেকে পাখি সংগ্রহ করতে চায় কিভাবে পাখি সংগ্রহ করতে পারবে?
আমার সাথে যোগাযোগ করবে এবং যোগাযোগ করে সে কীরকম পাখি লাগবে সে আমাকে বলবে। যদি আদার্স কোনো পরামর্শ লাগে আমরা ওইটাও দিয়ে থাকি। তারপর আপনার পাখি নেওয়ার পরে যদি কোনো ধরনের গাইডলাইন লাগে আমরা তাও দিয়ে থাকি, যে কোনো সমস্যায়। এবং ডিম বিক্রি করতে বা আপনার যে কোনো ধরনের প্রবলেমে আমরা এখানে আমরা তাদেরকে হেল্প করে থাকি, নিতে পারবে, কোনো সমস্যা নেই।
ঠিক আছে। আচ্ছা স্বাধীন ভাই, কথা বলে খুবই ভালো লাগলো। আপনার ব্যবসা সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
ইনশাল্লাহ ভাই, আপনিও ভালো থাকবেন।